আজকের এই শুভ সন্ধ্যায় নববর্ষের প্রথম মাসে কবিগুরুর জন্মদিন শেষ হওয়ার লগ্নে আজকে আমরা তারই লেখা একটি ছোট গল্প, শাস্তি ছোট গল্প, তারই লেখা আমরা নাট্যরূপ দিয়ে আজকে এখানে নাটকটি পরিবেশন করতে চলেছি। ভালো মন্দ যাই হোক, আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আপনারা বিদগ্ধজন। আমরা চেষ্টা করছি মাত্র, অনেকদিন পরে সান্ধ্য আসর আবার আসরে নেমেছে, পরে পরে সে আবার সমৃদ্ধ লাভ করুক এই আশা নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নাটক শাস্তি। নাট্যরূপ ও নির্দেশনা মনোজ চক্রবর্তী। কুশীলবদের সঙ্গে নাটকের শেষে সকলের নাম সহ আমরা পরিচয় করিয়ে দেব। ততক্ষণ আপনারা ধৈর্য ধরে নাটকটি দেখুন। আমরা যে চেষ্টাটা করেছি তাকে উৎসাহ দিন, আমাদের উৎসাহ উদ্দীপনা আরো বাড়াক এই প্রার্থনা করে আজকের নাটক শুরু করছি শাস্তি।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি সকল দাগি হব দাগি, কলঙ্ক ভাগী। তোমার প্রেমে হব সবা কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন। পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন। সেথায় আঁচল পাতব আমার তোমার রাগে অনুরাগে কলঙ্ক ভাগী।
দাদা, দাদা রে, রে দাদা,
কি হয়েছে রে? এত চেঁচামেচি করিস কেন?
আরে দেখ, আরে এনেছি। তোর বৌমা বড় ভালো মেয়ে।
শ্রীরাম তুই বিয়ে করেছিস? বলি ও ও আরে দেখে যা, দেখে যা, শ্রীরাম কেন এনেছে। বলি বউ, ঘরে একটু দুধ থাকলে দে, মেয়েটার মুখে দে, ঘরে তো। শ্রীরাম তুই করলি আমারে বলি না, আমি নিজে গিয়ে ওরে নিয়ে আসতাম। হ্যাঁ, আমার যে কি আনন্দ হচ্ছে সে আর কওয়ার কথা না।
আরে দাদা, আমি তো ওই দুদিন ধরে পদ্মাপাড় অসীমপুর যেতেছিলাম কাজ খুঁজতে, তো কাজ পাই কিন্তু মজুরি আর পাই না। দাদা, পথে রোজই চন্দ্রের লগে দেখা, ও তো কাজের লাগি বেরোয়, কাজ না জুটলে আবার দুজনে গল্প করে কাটায় দিই।
ও মা, এ কারে এনেছে? কি সর্বনেশে লোক, এ কারে না কারে তৈরি এনেছে গো। এখন পুলিশ আসবে, বাড়ি শুদ্ধ হাজতে ঢোকাবে। বলি, এই মেয়ে, তুই ওরে চিনিস? ও কাম করে না, কাজ করে না, দিন রাতি খালি টোটো কইরা এখানে সেখানে ঘুইরা বেড়ায়, আর নেশা ভাঙ করে উল্টে শুয়ে থাকে। ওগো, আমার কি হলো গো, আমার কি হলো?
আরে চুপ করো, চুপ করো, আমি ওরা বিয়ে করেছি, ওই অসীমপুর কালী মায়ের পায়ের সিন্দুর ও ওর মাথায় পড়াই দিয়েছে। এটা কেমন মারা বদল করেছে দুজনে দেখবেন। আরে ওরা তোমার খুব সাহায্য করবে গো। কি সন্দেহ তুমি পারবি না?
পারবো পারবো।
দেখছো
ও দিদি, কও না, তোমার কি করতে হবে গো? ও মা, এ কি মেয়ে, আমার সব গেল গো। একে ঘরে যার বাড়ন্ত, তারপরে আরেকটারে এনে জুটালে। ওগো, তোরা দেখে যা, দেখে যা, তোরা দেখে যা, আমার কি হলো গো?
আরে চুপ যা, চুপ যা, যা যা, মায়ের নিয়ে ঘরে যা। মারা শুদ্ধ লোক জানতে পারলে একটা অনাসৃষ্টি হবে না। যা যা, ঘরে যা। ঘরে একটা পয়সা নেই যে মায়াটারে কিছু একটা কিনে। ভগবানের কেমন তোর বেচা, আরো ঘরে অন্ন ফেলা যাচ্ছে, আর ওর ঘরে আবার দুবেলা দুমুঠো জুটতেছে না। চল রে চল, ছিলাম চল বেড়াই, দেখি কাজ কাম কিছু জোটেনি।
তুমি এখন যাও দাদা, আমি পরে যাবানি। এখন একটু চন্দ্রের লগে গল্প করি। আচ্ছা তুমি যাও না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চন্দ্রা, যাই একটু কামে বাইরে, দেখি কাম কাজ কিছু জোটেনি।
কোয়ার্টার অফ ইন্ডিয়া, মানে সবাই বাড়িতে আছি।
এই একটু কাজে যাবো বলে ভাবতেছিলাম, তুমি কি মনে করে মাস্টার? বসো বসো বসো।
ইটিং, সিটিং, রিডিং, মানে পড়তে হলে খেতে হয়, আর স্বার্থের জন্য অপরের দুর্নাম করতে হয়, বুঝলি নে? হেরে হেরেট করতে হয়।
মাস্টার বলছি, আমাদের সিদামের ছেলে হলে তোমার স্কুলে পড়তে নেবে তো?
যুদ্ধ, ইংরেজের জন্য যুদ্ধ, ফাইট এগেইনস্ট নুইসেন্স, ইংরেজের জন্য যুদ্ধ। ও বউ, এক গ্লাস জল দিও তো দেখি, বড় তেষ্টা লাগিয়ে গেছে গো।
ঠিক আছে মাস্টার, বসো।
ফিটিং সার, বড় গরম বুঝেছিস? যা জল দে।
মাস্টার চল।
বড্ড দেরি হয়ে গেছে রে। ওইদিকে স্কুলের সব বাচ্চাগুলো বোধ হয় এতক্ষণে সব এসে গেছে। Make a before success, মানে লড়তে গেলে মরতে হবে, আর মরলে পরে সব পাবা। Get out, get out, মানে সইরে যা, সইরে যা, যত সব দুঃখের দল তোদের সব। কি বলবো? Health is wealth, health is wealth মানে কি বলতো? মানে হইল গিয়ে সম্পদই স্বাস্থ্য, সম্পদই স্বাস্থ্য, সম্পদই স্বাস্থ্য।
মাস্টার কথা কিছু জানে?
বাপরে, আর পারি নে, একা একা এত কাজ করতে আর পারি নে। জমিদারের বেটি। বলি ও টুকুরি, জমিদারের বেটি।
ঘুম থেকে ওঠার এখনো সময় হলো নি? বলি শুনলি মাথা করে ঘুমতে যা। হ্যাঁ, উঠোন ঝাড় করবে কখন? বাসন মাজবে কখন? শাক তুলবে কখন? শুয়ে থাকলি খাওয়া জুটবে নি?
সাত সকালে অমন গাল পাঠছ কেন? আমারে কি ঝিপাইছ? তোর সংসারে কি আমি বাদী? তোর সংসার তুই দেখ, আমার সংসার আমি দেখে নেব। আগে জানলে এমন বিয়ে করতাম না। বাপের ঘরেও সুখ পেলাম নি, স্বামীর ঘরে কি হিল খেটে খেটে জীবন যাবে নি?
ভেবেছ তোমার ওই মুখখানা দেখে আমি ভুলে যাবানি? আমি সেই বান্দা নয়। ভালো চাষ তো ঝাঁটা ভাত, তারপর ভালো করে উঠানটারে গোবর দিয়ে মিটিয়ে দে, তারপর ঝাড়পোছ কাজে লেগে যা। হুম, শুয়ে থাকলি খাওয়া জুটবে নি, মিশে কাম না করলে খাওয়া কি রগটঙ্কা?
এক লাফায় অত কাজ করতে পারবো নি। আমারে কি ঝি পাইছ? করতে কেন যে বিয়ে করতে গেলাম, সেই কোন ছোটকালে মাটা চলে গেল, তারে আর পেলাম না। ভেবেছিলাম স্বামীর ঘরে খুশি থাকবেন, কিন্তু ইহানা মরণ দেখি আমার কিছুই ছাড়ে না। ভুল করেছি, আমি ভুল করেছি। তোর দেওয়ার আমারে ঠকাইছে, কাজ নাই কাম নাই, সারাদিন নেশা কইরা চিত্তের হইয়া আছে। চলে যাব, আমি চলে যাব, যেদিকে দু চোখ যায় আমি চলে যাব।
ও দুঃখে, বলি দুঃখে, ও দুঃখে, বাড়িতে আছি কই রে উঠুটে কোথায় রে? আরে সূর্য তো মাথার পরে উঠছিস না, হ্যাঁ এখনো ঘুমায় বেটা ছেলেগুলো, হ্যাঁ কাম নাই কাজ নাই, নিত্য দিন কি ঘুমায় কাটাবে নাকি? এই তোমাদের বাড়ির দুই বউয়ের ঝগড়া নিয়ে পাড়া চুপটি লোকের ঘুম তো একেবারে মাথায় তুলেছে। এই রোজ সকালবেলায় সূর্য উঠলি যেমন আজকাল আর কেউ কারণ ফুট হইলে, তেমনি তোমাদের এই দুই জায়ের ঝগড়া এই নিয়ে আজকাল পাড়া প্রতিবেশী মাথা ব্যথা হয়নি। তোমাদের ওই মরদগুলো অবশ্যই এটা অসুবিধার মধ্যে গণ্য করেনি। হ্যাঁ গো, ওই মরদগুলাদের মাথা কি একেবারে চিবোয়ে খেয়ে দিয়েছো নাকি? কোনো উত্তর নাই, ঘরে নাই নাকি? বলি আরে ওই দুকে উত্তর দেবে।
কি হয়েছে গো নায়ক কাকা, আজ সকালে তো চিৎকার করো কে? তো রাত অনেক রেইতে ফিরেছি, কিন্তু তারিখানে গিয়েছিল তো রাস্তায় পড়েছিল, কেন যেন বাড়ি গেল। তাহলে ডাকো কেন? ও তো সময় বাড়ি নাই, ও তো কাজে গেছে। ও ওই আসি পড়িছে, কও কি কবা কও।
কি হয়েছে এই ভর দুপুর বেলায় আমার বাড়িতে কেন? আচ্ছা নায়েব, তোমার কি কোনো কাজ কাম নাই নাকি? আজকে যেতে আমার বাড়িতে উঁকি না দিলে তোমার পেটের ভাত হজম হয়নি? হ্যাঁ, তোমার তো আমার চোখের দোষ আছে কিনা তাই আর। হ্যাঁ, তবে দেখো বাবু, মুই তিন দিন ধরে উপায় দিচ্ছি, ঘরে একটা দানা উপায় নাই। তার উপরে শরীরটা আমার জ্বর, শরীরটা ভালো না। তুমি এখন যাও, যাও দেখি।
শরীর খারাপ এইটা তো মনে হয়নি। শোন, ওই জমিদার বাবু ওনার বাড়ির ওই একতলা খান তাই সেই দিতে হবে, বুঝলি না? এছাড়া ওই বকেয়া খাজনার ব্যাপারে উনি অনেক কিছু জানতে চান। পর পর তিন ফল তুই খাজনা দেওনি হিসাবে তো তোর ওই বাড়িটারে এবার নিলামে তুলবেন,
নাই
তার চেয়ে বরং বেটা থেকে জমিদারের কাজটা তুইলে দে। এর ভিতরেই বিড়িটা অন্তত বাঁচাতে পারবি, বুঝলি না?
বললেন তো শরীরটা আমার খারাপ, হ্যাঁ তিন দিন ধরে ঘরে দানা নেই। তোমার কাছেও তো তিন দিন ধরে বেটার খাজনা, একটা দানাও তো দিলে না। কই রে বউ, ঘরে কি কিছু শাক পাতা টাতা সেদ্ধ করেছে নাকি? নাকি সেটাও আমারে করতে হবে?
এইটা তো মনে হয় না যে না খেয়ে আছে। দিব্যি তো দুই ভাই মিলে ওই জীবন রক্ষার নিয়ে একেবারে কসরত কসরত একদম নিয়মের মধ্যে বেঁধে ছুটেছে। তোর ওই ভাইয়ের বউটা এও কি না খেয়ে আছে নাকি? হ্যাঁ, আবার ওই গা গুট্টু হয়েছে আর কি।
না
তুই তো আবার কবি আমার চোখের দোষ। আজকাল তোর বাড়িতে আসতে গেলে কি আমার চোখ বেঁধে আসতে হবে নাকি রে?
বললেন তো বেশি বকায়ও না, তুমি যাও জমিদারে গিয়ে আমি পরশু যাবানি, কাইল আমার এক ফালি পাকা জমির ধান তোলা আছে, ঘরে তিনটে প্যাড আছে, তিন দিন ধরে তাদের মুখে কিছু তুলে দিতে পারিনি। তুমি যাও, আমি কথা দিচ্ছি, আমি পরশু যাবানি।
এই মাত্র যে তুই বলি তোর শরীরটা খারাপ, তাই শরীর খারাপ নিয়ে যদি তুমি ধান কাটতে যেতে পারো, এখান থেকে এখানে জমিদার বাবুর ওই আটতলাটা খেয়ে দিতে পারো না। আর তাছাড়া বুকে ওই যে ধান, এ তো এখন জমিদারের।
নায়েব,
আরে হ্যাঁ, তোর যা খাজনা বাকি আছে বুঝলি, তাতে করি ওই জমি, ওই জমির ফসল আর তোর ওই বিডি সবই তো এখন জমিদারের রে।
নায়েব,
তুই যাবি নে তালি? না, জমিদারের নালিশ জানাই গে। কাল সকাল বেলায় আমি ভজরে পাঠাই দেব, ওর সাথে করে চলি যা। বেগারে খেটে জমিদারের কাজটা তুইলে দে, এতে খাজনার কিছুটা মকুব হবে। তা নাহলে পরে জমিদার বাবু কিন্তু তোর এই বেয়াদবি সহ্য করবি নে। হ্যাঁ রে, ডাকর বউটাকে একবার চোখের দেখাও দেখতে পাওয়া যাবে। চল রে ভালো, চল।